শয়তান নিজেই পথ হারা হয়ে গেল, শয়তান ধোকা দিতে পারল না। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা পর্বতে যখন উপস্থিত হয়ে গেলেন, উপস্থিত হওয়ার পরে হযরত ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা গো, আপনি আমার চারটি কথা শুনবেন বাবা। চারটি কথার মধ্যে এক নম্বরে কথা ছিল, বাবা আপনি আপনার ছুরি ছুরিটাকে মজবুত আকারে ধার দিয়ে নিন, যাতে আমাকে জবাই করতে যেন কষ্ট না হয়। দ্বিতীয়ত, আমার হাত পা বেঁধে রাখবেন, কারণ যদি আপনি হাত পা যদি বেঁধে না রাখেন আর আমি যদি ছোটাছুটি করি, লাফালাফি করি, আমার শরীরের রক্ত আপনার কাপড়ে লাগবে আর আপনি তখন ব্যাকুল হয়ে যাবেন, আপনি বাবা হয়ে সহ্য করতে পারবেন না। এমন সময় ইসমাইল ডাক দিয়ে বলল, বাবা আপনি আমাকে জমিনের মধ্যে চিত করে শোয়াবেন না, আমাকে আপনি উপর করে শোয়াবেন, যাতে আমার মৌতটা যেন সিজদারত অবস্থা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা আমাকে চিত করে শোয়াবেন না, আমাকে আপনি উপর করে শোয়াবেন, যাতে করে আমার মৌতটা যেন সিজদারত অবস্থায় হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কোরবানি সম্পর্কে কিছু আলোচনা করব। তো কোরবানি করার বিষয়, কেমনে কোরবানি করতে হয়, কোরবানির ফজিলত, কোরবানির ইতিহাস, কোরবানি কোথা থেকে আসলো, এই সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়ার জমিনে পাঠানোর পরে নবী ইব্রাহিম এক নয় দুই নয় বহু পরীক্ষা দিয়েছেন। সেই পরীক্ষাগুলোর মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশোতে একশো নাম্বার পেয়ে পাশ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে যখন দেওয়া হলো, আমার আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়ে বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে আগুন সাবধান হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক শান্তিদায়ক হয়ে যাও। আমার ইব্রাহিমের যেন একটি শরীরের পশম যেন পড়তে না পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আগুনের মধ্যে যখন দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের শরীরের একটি পশমও পড়ে নাই। এটা আল্লাহ পাকের একমাত্র কুদরত। জোরে কোন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত পরীক্ষা দিয়েছেন, কত কষ্ট করেছেন, কিন্তু তারপরেও আমার আল্লাহ তাআলার স্মরণ থেকে তিনি গাফেল হননি। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন আশি আর হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন একশো, এমন সময় আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি পুত্র সন্তান দান করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুদিন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও মাবুদ তুমি আমাকে একটি পুত্র সন্তান দান করো। নবীর বয়স যখন আশি হয়ে গেল, ওই সময় আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি নেককার সহনশীল পুত্র দান করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। জিলহজ মাসের আট তারিখে বিশ্ব নবীজির একজন নবী দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করলেন, নবী ইব্রাহিম। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা স্বপ্ন দেখালেন যে হে নবী, আপনি কুরবানি করুন, আপনি আপনার প্রিয় বস্তু কুরবানি করুন। তিনি পরের দিন আশিটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। জয় কোন সুবহানাল্লাহ। এমনি ভাবে তিনি জিলহজ মাসের নয় তারিখে আবারও স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, নবী ইব্রাহিম, আপনি আপনার প্রিয় বস্তু কোরবানি করুন। তিনি পরের দিন আশিটি উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। এমন সময় তিনি তারপরের দিন আবারও দেখতে পাইলেন, হে ইব্রাহিম, আপনার প্রিয় বস্তু আপনি কোরবানি করুন। এই স্বপ্ন দেখার পরে নবী ইব্রাহিম মনে মনে ভাবলেন, নবীদের স্বপ্ন তো সত্য হয়ে থাকে। তিনি তার ছেলেকে ডাক দিয়ে বললেন, বাবা, তোমাকে আমি কোরবানি করার জন্য আমি নিয়ে যাব। বাবা তার সন্তান ডাক দিয়ে বলল, বাবা, আপনি আল্লাহর পক্ষ থেকে যেই হুকুম প্রাপ্ত হয়েছেন আপনি তা বাস্তবায়ন করুন, আমি আল্লাহর পথে কোরবানি হওয়ার জন্য প্রস্তুত। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাও যেমন প্রস্তুত, সন্তানও তেমন প্রস্তুত। আশি বছর বয়সে সন্তান হওয়ার পরে কি যে কষ্ট, সেটা একমাত্র নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন যে এই বুড়ো বয়সে নিজের সন্তানকে নিজ হাতে কোরবানি করার কত কষ্ট। তারপরেও নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য প্রস্তুত হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় বিশ্ব নবীজির নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা পুত্র যখন রওনা করলেন, এমন সময় হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোকা দেওয়া শুরু করলেন, ধোকা দেওয়া আরম্ভ করলেন। এ হাজরা, তোমার সন্তানকে কিন্তু কোরবানি করে ফেলবে, সাবধান। এবার হাজরা ডাক দিয়ে বলল, এটা যদি আমার আল্লাহ তাআলার আদেশ হয়ে থাকে কোনো সমস্যা নাই। এক পর্যায়ে যখন হাজরার কাছে যখন শয়তান ধোকা না দিয়ে যখন ব্যর্থ হয়ে যখন ইসমাইলের কাছে আসলেন, ইসমাইলকে ডাক দিয়ে বললেন, সাবধান ইসমাইল, তোমার বাবা কিন্তু তোমাকে আজকে জবাই করে ফেলবে। দেখো তোমার বাবার হাতে রশি, তোমার বাবার হাতে ছুরি, তোমার বাবা কিন্তু তোমাকে আজকে হত্যা করে ফেলবে, কোরবানি করে ফেলবে। নবী ইসমাইল ডাক দিয়ে বলবে, কোনো সমস্যা নাই, এটা যদি একমাত্র আল্লাহর হুকুম হয়ে থাকে, আমি আল্লাহর হুকুমে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমি প্রস্তুত। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোকা দিতে পারলেন না, শয়তান ব্যর্থ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন যে স্বপ্নের কথা ধরে কেউ কি নিজের সন্তানকে কোরবানি করে? আপনি দেখেন না কাবিল হাবিলকে হত্যা করার কারণে আজকে পুরো পৃথিবীর মানুষ কাবিলকে ঘৃণা করে, অপমান করে। আপনি বাবা হয়ে যদি আপনার সন্তানকে যদি কোরবানি করেন, ইতিহাস আপনাকে ঘৃণা করবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে এটা শয়তান। ডাক দিয়ে বললেন, ডাক দিয়ে বললেন যে মনে হচ্ছে তুমি শয়তান, তুমি যেহেতু আমাকে ধোকা দিচ্ছ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, মনে হচ্ছে তুমি শয়তান। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান ডাক দিয়ে বললেন, আমি তোমাকে সামনে যেতে দেব না। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে সামনে হাঁটতেছে, এমন সময় শয়তান যখন বাধা দেওয়া শুরু করলো, শয়তানকে শয়তানকে প্রতিহত করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে সাতটি পাথর মারলেন এবং সেখানে শয়তানকে সাতটি পাথর মারার কারণে শয়তান যখন দূরে সরে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার রওনা করলেন, কিছু দূর যাইতে যাইতে আবার যখন শয়তান উপস্থিত হয়ে গেল, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সাতটি পাথর মারলেন। আবার কিছু দূর যাওয়ার পরে শয়তান যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রাস্তার মধ্যে যখন পথের মধ্যে বাধা হয়ে গেলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তা ওই সময় শয়তানকে শয়তানকে পাথর মারলেন। এই তিন জায়গায় পাথর মারলেন। এই জন্য আমার আল্লাহ তাআলা ইতিহাসের পাতায় লিখে দিয়েছেন, যখন বিভিন্ন দেশের হাজিরা যখন মক্কা নগরীতে হজ করতে যায়, হজ করতে যাওয়ার পরে শয়তানকে পাথর মারা ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। এতবার শয়তান ধোঁকা দিল, কিন্তু ধোঁকা দেওয়ার পরে শয়তান নিজেই পথ হারা হয়ে গেল, শয়তান ধোঁকা দিতে পারল না। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা পর্বতে যখন উপস্থিত হয়ে গেলেন, উপস্থিত হওয়ার পরে হযরত ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা গো, আপনি আমার চারটি কথা শুনবেন বাবা। চারটি কথার মধ্যে এক নম্বরে কথা ছিল, বাবা আপনি আপনার ছুরি ছুরিটাকে মজবুত আকারে ধার দিয়ে নিন, যাতে আমাকে জবাই করতে যেন কষ্ট না হয়। দ্বিতীয়ত, আমার হাত পা বেঁধে রাখবেন, কারণ যদি আপনি হাত পা যদি বেঁধে না রাখেন আর আমি যদি ছোটাছুটি করি, লাফালাফি করি, আমার শরীরের রক্ত আপনার কাপড়ে লাগবে, আর আপনি তখন ব্যাকুল হয়ে যাবেন, আপনি বাবা হয়ে সহ্য করতে পারবেন না। এমন সময় নবী ইসমাইল ডাক দিয়ে বলল, বাবা আপনি আমাকে জমিনের মধ্যে চিত করে শোয়াবেন না, আমাকে আপনি উপর করে শোয়াবেন, যাতে আমার মৌতটা যেন সিজদারত অবস্থা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা আমাকে চিত করে শোয়াবেন না, আমাকে আপনি উপর করে শোয়াবেন, যাতে করে আমার মৌতটা যেন সিজদারত অবস্থায় হয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, বাবা গো, আমি যখন মারা যাব, আপনি যখন আমাকে যখন জবাই করবেন, আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার মার কাছে নিয়ে যাবেন আর বলবেন ইসমাইল আপনাকে সালাম দিয়েছেন, আর আমার মা যেন আমার সালামের জবাব দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন নবীদের ঈমান, নবীদের ইমানের কারণে জান্নাত পেয়েছেন। নবীদের কত ইমান মজবুত, আর আপনার আমার ইমান হলে তো সঙ্গে সঙ্গে শয়তানের ধোকা খেয়ে আমরা জমিনের মধ্যে লুটিয়ে পড়তাম। কিন্তু নবীদের ইমান মজবুত হওয়ার কারণে শয়তান তাদেরকে ধোকা দিয়ে পরাস্ত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার নবীজিকে নবীজিকে তার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহনশীল একটি পুত্র দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ঘোরাফেরার বয়সে যখন উপনীত হলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার ছেলে, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখছি আযবাহুকা, তোমাকে আপনি জবাই করছি, ফানজুর মাযা তারা, এখন তোমার কি অভিমত তুমি ব্যক্ত করো। সঙ্গে সঙ্গে ছেলে জবাব দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হযরত ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা আপনি আল্লাহর পক্ষ থেকে যেই হুকুম প্রাপ্ত হয়েছেন তা আপনি বাস্তবায়িত করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে অবশ্যই আপনি ধৈর্যশীলদের কাতারেই পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, যেই ব্যক্তির সামর্থ্য থাকা অবস্থায় যে ব্যক্তি কোরবানি করল না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেছেন, সে যেন আমার ঈদগাহে যেন প্রবেশ না করে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি হাদিসের মধ্যে বলেছেন, ঈদুল আজহার দিনে কোরবানি করার চেয়ে আমার কাছে আর কোনো ভালো আমল নাই একমাত্র কোরবানি করার চেয়ে। এমনকি হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে পশুর লোম এবং খোর সব কিছুই কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পশুর রক্ত দুনিয়াতে প্রবাহিত হওয়ার পূর্বেই আমি আল্লাহ সেই কুরবানি কবুল করে নেই। জোরে কোন সুবহানাল্লাহ। এই কুরবানি সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। কারিমের মধ্যে ডাক দিয়ে বলেছেন, কুল, হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি এবং আমার কুরবানি, আমার হায়াত, আমার মওত, সব কিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জোরে কোন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলে দিয়েছেন, বান্দারে শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তাআলার নিকট তোমাদের গোশত, রক্ত, হাড় কিছুই পৌঁছাই না, আমার নিকটে শুধু পৌঁছায় বান্দার তাকওয়া। ও বান্দা, তুমি তো গোশত খাবা, তুমি তো সব কিছুই করবা, আমার নিকটে তোমাদের গোশত রক্ত কিছুই আসবে না, শুধু আমার নিকট আসবে তোমাদের তাকওয়া। এই জন্য কোরবানি করতে হবে, নিজেকে আত্মশুদ্ধি করতে হবে, নিজের অন্তরকে নিয়ন্ত্রণ করতে হবে, ইখলাসের সাথে কোরবানি করতে হবে। যারা ইখলাসের সাথে কোরবানি করবেন আমার আল্লাহ তাদের কোরবানি কবুল করবেন, আর যাদের ইখলাসের সাথে কোরবানি করবে না আমার আল্লাহ তাদের কোরবানি কবুল করবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো আপনি জানিয়ে দিন, আমার নিকটে গোশত পৌঁছায় না, আমার নিকটে রক্ত পৌঁছায় না, আমার নিকটে পৌঁছায় একমাত্র বান্দার তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন থেকে কথা বলতেছিলাম, আমি আপনাদের সামনে জিহাদ সম্পর্কে কিছু কথা বলতেছিলাম। তো জিহাদের কথা তো কোরআনে আসছে, কথা বলেন ঠিক কিনা? তো আমরা দেখতে পাইলাম যে আমাদের এই পাবনা জেলায় আটঘরিয়া থানাতে কিছু খারাপ মানুষের আবির্ভাব ঘটছে। তারা যে কোরআনের মতো একটি কিতাবকে যারা পোড়ায়া দেয়, এরা কখনো মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা দীর্ঘ তেইশ বছর যাবৎ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিল করেছেন। যেই কোরআন নবী আমার মক্কার জামানায় দাওয়াত দিতে গিয়ে কত মার খেয়েছেন, কত জুলুমের শিকার হয়েছেন, কত জেল খাটছেন। নবী আমার মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে কোরআনের দাওয়াত দিয়েছেন। আর বাংলার জমিনের কিছু হতভাঙ্গা, কিছু কুলাঙ্গার, কিছু জারজ সন্তান, এই সমস্ত হারামিরা যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা কোরআনকে যারা পোড়ায়, তারা তাদের কাছে কোনোদিন ইসলাম নিরাপদ নয়, তাদের কাছে কোনোদিন রাষ্ট্র নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা?
ভবিষ্যতে আপনারা ভোট দিবেন, জেনে শুনে ভোট দিবেন। যেই সমস্ত হারামিরা কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে যারা পোড়ায় তারা কোনোদিন মানুষ হতে পারে না। এক নম্বরে জারজ সন্তান হারামজাদা, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তারা কখনো মানুষ হতে পারে না। আমরা ইতিপূর্বে দেখছি বিভিন্ন দেশের মধ্যে কোরআন পুড়িয়েছে, বিভিন্ন দেশের মধ্যে কোরআন পুড়িয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলার জমিনের মধ্যে আটঘরিয়াতে যারা কোরআন পুড়িয়েছে এরা কোনোদিন মানুষ হতে পারে না। যারা কোরআন পুড়িয়েছে এদের কাছে ইসলাম নিরাপদ নয়, এদের কাছে রাষ্ট্র নিরাপদ নয়। ভবিষ্যতে যদি আপনারা ভোট দেন, দেখবেন যারা কারা কোরআনের পক্ষে, যারা কোরআনের পক্ষে আছে, যারা ইসলামের পক্ষে আছে, তাদেরকে আপনারা ভোট দেবেন। ইতিপূর্বে আপনারা স্বামীকে দেখছেন, বাবাকে দেখছেন, সবাইকে দেখা শেষ, মেয়েকে দেখছেন, ধানের শীষকে দেখছেন, নৌকাকে দেখছেন, এবার দেখবেন ইসলামের পক্ষে যারা আছে এদেরকেই ভোট দিয়ে বিজয়ী করবেন। কথা বলবেন ঠিক কিনা? আপনারা সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? রাগ করবেন না। কোরআনের পক্ষে কথা বললে, কোরআন দ্বারা কথা বললে কেউ রাগ করবে, কে খুশি হবে, কে রাগ করবে, কে খুশি হবে, এটা দেখার দায়িত্ব আলেমদের নাই। আলেমরা তো কোরআনের দায়িত্ব নিয়ে দুনিয়ার মধ্যে আসছেন, তো দুনিয়ার মধ্যে আসার পরে যদি আমরা হক কথা যদি বলতে না পারি, তাহলে কিয়ামতের দিনে হাসরের ময়দানে কিন্তু জবাবদিহিতা করতে হবে। এই জন্য ভবিষ্যতে আপনারা ভালো কিছু দেখেই আপনারা বিচার করবেন। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।